বস্ত্রমন্ত্রীর পর নজরে তৃণমূলের রাজ্যসভার সাংসদ Ahamed Hassan Imran. সারদাকাণ্ডে এবার তৃণমূলের এই রাজ্যসভার সাংসদকে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ED সূত্রে খবর, এর আগেও দুবার Ahamed Hassan Imran কে তলব করা হয়েছিল, কিন্তু সমন গ্রহণ করলেও ইডির দফতরে যাওয়া তো দূরের কথা, উত্তর পর্যন্ত দেননি তৃণমূলের রাজ্যসভার সাংসদ। তাই এবার যথেষ্টই কড়া ভাষায় তৃণমূল সাংসদকে সমন পাঠালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বয়ান রেকর্ডের জন্য যত দ্রুত সম্ভব তাকে ED দফতরে হাজির হতে বলা হয়েছে। কিন্তু সারদা কাণ্ডে হঠাৎ ইমরানকে কেন তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট? ED সূত্রে খবর, সুদীপ্ত সেনকে একটি পত্রিকা বিক্রি করেন ইমরান, কিন্তু সেই পত্রিকা হস্তান্তর করা হয়নি সারদা কর্তাকে। এমনকি পত্রিকা কিনতে যথেষ্ট চাপ দেওয়া হয়েছিল সুদীপ্তকে। কিন্তু কারা চাপ দিয়েছিলেন? গোটা ঘটনায় কে বা কারা জড়িত ছিলেন? সুদীপ্তর সঙ্গে ইমরানের কি চুক্তি হয়েছিল? এসব প্রশ্নের উত্তর খুঁজতে রাজ্যসভার এই তৃণমূল সাংসদকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বস্ত্রমন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কাছ থেকে সিমেন্ট কারখানা কেনার ক্ষেত্রেও সুদীপ্তকে চাপ দেওয়া হয়েছিল বলে অভিযোগ ওঠে। কিন্তু এবারও যদি সমন অগ্রাহ্য করেন Ahamed Hassan Imran? ED সূত্রে খবর, ইমরান না এলে আদালতে যাবে তারা। প্রয়োজনে গ্রেফতার করা হতে পারে তৃণমূল সাংসদকে, তল্লাশিও চালানো হতে পারে তার বাড়িতে।
শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার পেছনে যে ছবিটা আছে তিনি হচ্ছেন কৃষ্ণকান্ত কৃষ্ণকান্ত কয়াল, তার ডাকনাম বিল্লু। তিনি নাকি শুনতে পাচ্ছি তিনি নাকি একজন কোল মাফিয়া।
মুখ্যমন্ত্রীর সিঙ্গাপুর সফর ঘিরে শাসক বিরোধী টানাপোড়েন অব্যাহত। এবার বিরোধীদের আক্রমণের লক্ষ্য মুখ্যমন্ত্রীর সফরসঙ্গী এক ব্যবসায়ী। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর প্রশ্ন, একজন কয়লা মাফিয়া কিভাবে মুখ্যমন্ত্রীর সফরসঙ্গী হন? তার দাবি, সিঙ্গাপুর সফরে যাওয়া প্রতিনিধিদের নামের তালিকা প্রকাশ করা হোক। এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের পাল্টা কটাক্ষ, কারা কয়লা মাফিয়া কারা নন সিপিএমই ভালো বলতে পারবে, ওরা চৌত্রিশ বছর ছিল, আমরা তো নতুন এসেছি। সিঙ্গাপুর থেকে সবাই ফিরে আসুক, তারপর এ বিষয়ে মন্তব্য করব। বিতর্ক যেন মুখ্যমন্ত্রীর সিঙ্গাপুর সফরের পিছু ছাড়ছে না। প্রথমে সফর সঙ্গীর তালিকায় নায়ক, প্রযোজক, তারপর বড় লগ্নির খরা, সেই তালিকায় নয়া সংযোজন মাফিয়া বিতর্ক।
টেটে প্রশিক্ষণহীনদের ছাড়ের অনুমোদন কেন্দ্র থেকে এখনো আদায় করতে পারেনি রাজ্য। এরই মধ্যে কেন্দ্র থেকে অনুমোদন আদায় করে নিল কলকাতা বিশ্ববিদ্যালয়। কেন্দ্রীয় যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রকের তরফে চিঠি এসে পৌঁছেছে কলকাতা বিশ্ববিদ্যালয়। ক্রীড়াক্ষেত্রে একাধিক পদক্ষেপ গ্রহণের জন্য এককালীন বরাদ্দ করা হয়েছে সাড়ে পাঁচ কোটি টাকা। কলকাতা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র এই অনুদান দেওয়ায় খুশি উপাচার্য। আরবান স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার প্রকল্পে এই আর্থিক অনুদান মূলত synthetic athletic track, hockey turf এবং ইনডোর হলের জন্য। এমনিতেই ইউজিসির মাধ্যমে ভারত নেপাল যৌথ শিক্ষা প্রকল্পে অনুদান পেয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়। এবার একেবারে মোদী সরকারের তরফে সরাসরি ক্রীড়া অনুদান। বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, উনত্রিশে অগাস্টের মধ্যে এ ব্যাপারে খরচের রূপরেখা পাঠাতে হবে কেন্দ্রকে।